শীত, গ্রীষ্ম, বর্ষা, সুস্থ থাকার অন্যতম ভরসা ডাবের জল। জানেন, ডাবের জল মানসিক প্রশান্তিরও কারণ। খালি পেটে ডাবের জল খেলে কি কি সুফল মিলবে? শীত, গ্রীষ্ম, বর্ষা, সুস্থ থাকার অন্যতম ভরসা ডাবের জল। মন এবং পেটকে শান্ত রাখে ডাবের জল। শরীর চাঙ্গা রাখতে ডাবের জলের ভূমিকাও অপরিসীম। ডাবের জল মানসিক প্রশান্তিরও কারণ। তবে ডাবের জল খাওয়ার নির্দিষ্ট সময় রয়েছে। খালি পেটে যদি ডাবের জল খাওয়া যায়, তাহলে বেশি উপকার পাওয়া যায়। খালি পেটে ডাবের জল খাওয়ার অভ্যেস কি কি সুফল মেলে? শরীর থেকে সকালে মলমূত্রের মাধ্যমে ক্ষতিকারক পদার্থ বেরিয়ে যায়, ফলে এর পর শরীরকে সক্ষম রাখতে ভিটামিন ও খনিজ উপাদানের প্রয়োজন হয়। ডাবের জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা কিডনির স্বাস্থ্যের পক্ষে ভালো। খালি পেটে ম্যাগনেসিয়ামের প্রবেশ শরীরকে সচল রাখতে সহায়তা করে। খালি পেটে ডাবের জল খেলে ওজন কমাতে সাহায্য করে। ডাবের জল ট্রাইগ্লিসারাইড ভেঙে শক্তি উৎপন্ন হয়, ফলে তা আর ফ্যাটের আকারে জমতে পারে না। ডাবের জলে উপস্থিত প্রাকৃতিক ইলেকট্রোলাইট পেট অনেকক্ষণ ভর্তি রাখে, ফলে খিদে পায় না, ওজনও নিয়ন্ত্রণে থাকে। ডাবের জলে উপস্থিত সাইটোকাইনিন নামক প্রাকৃতিক হরমোন কোষ সতেজ রাখে। এই হরমোন বার্ধক্যের হার কমাতে সহায়তা করে। ডাবের জল পান করলে শরীরে কোলাজেন তৈরির ভারসাম্য বজায় থাকে, ফলে ত্বক আরও আর্দ্র এবং উজ্জ্বল দেখায়।